যথাগ্নিদাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমো মুহুঃ। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার আভূমিলুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও প্রণাম জানাই। শ্রীযুক্ত প্রফুল্ল কুমার গাঙ্গুলি মহাশয় মায়ের কৃপাপ্রাপ্ত সন্তান। তিনি মায়ের কথা গ্রন্থে মায়ের স্মৃতিচারণা করে লিখছেন, 1916 খ্রিস্টাব্দে মঠে দুর্গাপুজো। শ্রী শ্রী মা সপ্তমী পুজোর দিনে দুপুরে মঠে আসিয়া উত্তর পাশের বাগান বাড়িতে আছেন। অষ্টমীর দিন সকালবেলা 8টা 9টার সময় মঠ ও প্রতিমা দর্শন করতে আসিয়াছেন। রান্নাঘরের পাশের হলে ভক্তরা ও সাধু ব্রহ্মচারীগণ অনেকে কুটনো কুটিতেছিলেন। মা দেখিয়া বলিতেছেন, ছেলেরা তো বেশ কুটনো কোটে। জগদানন্দজি বললেন, ব্রহ্মময়ীর প্রসন্নতা লাভ হল উদ্দেশ্য, তা সাধন ভজন করেই হোক আর কুটনো কুটেই হোক। এই দিনে বহু লোক শ্রী শ্রী মাকে প্রণাম করিতেছিলেন। শ্রী শ্রী মাকে বারবার গঙ্গার জলে পা ধুতে দেখিয়া যোগেন মা বলেছিলেন, মা, ও কি হচ্ছে, সর্দি করে বসবে যে। মা বললেন, যোগেন, কি বলবো, এক একজন প্রণাম করে যেন গা ঠান্ডা হয়, আবার এক একজন প্রণাম করে যেন গায়ে আগুন ঢেলে দেয়। গঙ্গার জলে না ধুলে বাঁচিনে। পরে একদিন কথা প্রসঙ্গে শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা, এক একজন প্রণাম করলে তোমার খুব কষ্ট হয়, একবার পুজোর সময় তোমার ওই কথা শুনেছিলাম। মা বললেন, হ্যাঁ বাবা, এক একজন প্রণাম করলে যেন বোলতার হুল ফুটিয়ে দেয়, কাউকে কিছু বলিনি। এ কথা বলিয়াই সস্নেহ দৃষ্টিতে বললেন, তা বাবা, তোমাদের কিছু বলছি না। আমি বললাম, মা, ভয় হয়, তোমার মতো মা পেয়েও কিছু যেন হলো না মনে হয়। মা বললেন, ভয় কি বাবা, সর্বদা তরে জানবে যে ঠাকুর তোমাদের পিছনে রয়েছেন, আমি রয়েছি, আমি মা থাকতে ভয় কি? ঠাকুর যে বলে গেছেন, যারা তোমার কাছে আসবে আমি শেষকালে এসে তাদের হাতে ধরে নিয়ে যাব। যে যা খুশি করো না কেন, যেভাবে খুশি চলো না কেন, ঠাকুরকে শেষকালে আসতেই হবে তোমাদের নিতে। ঈশ্বর হাত পা অর্থাৎ ইন্দ্রিয়াদি দিয়েছেন, তারা তো ছুটবেই, তারা তাদের খেলা খেলবেই।
একবার ঠাকুরকে ভোগ দিতে গিয়ে দেখি ছবি হতে একটা আলোর স্রোত নৈবেদ্যের ওপর পড়িয়াছে। তাই মাকে জিজ্ঞাসা করেছিলাম, মা, যা দেখি সে কি মাথার ভুল না সত্যি? যদি ভুল হয় তবে যাতে মাথা ঠান্ডা হয় তাই করে দাও। মা একটু চিন্তা করে বললেন, না বাবা, ওসব ঠিক। আমি বললাম, তুমি কি জানো আমি কি দেখি? মা বললেন, হ্যাঁ। আমি বললাম, ঠাকুরকে ও তোমাকে যে ভোগ দিই তা কি ঠাকুর পান? তুমি কি তা পাও? মা বললেন, হ্যাঁ। আমি বললাম, বুঝবো কি করে? মা বললেন, গীতাতে পড়ো নাই, ফল পুষ্প জল ভগবানকে ভক্তি করে যা দেওয়া যায় তাই তিনি পান। এর উত্তরে বিস্মিত হয়ে বললাম, তবে কি তুমি ভগবান? এই কথায় মা হাসিয়া উঠিলেন, আমরাও হাসিতে লাগিলাম। ওম শান্তি। আজকে মায়ের কথা এইটুকু। অন্য পর্বে এই প্রফুল্ল কুমার গাঙ্গুলি মহাশয়ের স্মৃতিচারণা বাকি অংশটুকু আমরা শুনব। মায়ের কৃপায় সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আনন্দময়ীর সন্তান আমরা, আনন্দে আমার অধিকার। ওম শান্তি। সকলকে আমার প্রণাম জানাই।